Welcome সবাইকে। তো PSC মিসলেনিয়াসকে লক্ষ্য করে আমরা যে জিকে জিএসএস যে সেট করছিলাম, আজকে আমরা 7 নম্বর পার্টে চলে এসেছি। যথারীতি যেরকম আমাদের পার্টগুলো চলছে, 50টা করে কোশ্চেন আমি কিন্তু রাখছি। এখানে তোমাদের কাট অফ হচ্ছে 40, ঠিক আছে? যারা 40 পাবে তারা কিন্তু খুব ভালো প্রিপারেশন আছে। তো চলো এক এক করে আমরা শুরু করে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা ক্লাসের কিন্তু আমি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি। মিসলেনিয়াসে এখনো পর্যন্ত 100+ ক্লাস আমাদের কিন্তু হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। তোমাদের যে এই যে ডেসক্রিপশন সেকশন রয়েছে এই ভিডিওর, সেখানে আমি ড্রপ করে দিয়েছি প্লেলিস্ট লিঙ্ক, ভালো করে দেখে নেবে। আর হচ্ছে তোমাদের এই যে 1 থেকে 7 300 কোশ্চেন, আজকে হচ্ছে 251 থেকে 300 পর্যন্ত তোমাদের কোশ্চেন কিন্তু আজকে থাকছে। এই যে 300টা কোশ্চেনের ডিটেল এক্সপ্লেনেশন সহ পিডিএফ কিন্তু আমি আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপ্লিকেশনের যে WBPSC section রয়েছে ওখানে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন সেকশনে দিয়ে রেখেছি। তো চলো ফটাফট করে ক্লাস শুরু করে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু 251 থেকে 300 পর্যন্ত এরকম মার্কিং করবে এবং কতগুলো কোশ্চেন পারছো না পারছো আউট অফ 50 আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে অবশ্যই। 40 মার্কস যারা পাচ্ছ বা 40-এর বেশি যারা আসছে তাদের প্রিপারেশন কিন্তু খুব ভালো আছে। এইভাবেই তোমরা রিভিশন করতে থাকো। প্রথম কোশ্চেন কি বলেছে? The Ramon Magsaysay award was establish in the year of, কোন ইয়ারে এস্টাবলিশমেন্ট হয়েছিল বলো। আমি কিছুটা সময় তোমাদেরকে দেবো প্রত্যেকটা ভিডিওতে যেরকম বা প্রত্যেকটা ক্লাসে আমি যেরকম তোমাদের দিয়ে থাকি। তো এটা আমাদের অ্যান্সার হবে 1957-এ, ঠিক আছে? 1957, অপশন নাম্বার সি। চলো 252 নম্বর কোশ্চেন কি বলেছে? Frederick Sanger is the twice receive in Nobel Prize for, কোন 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 ফিল্ডের জন্য তিনি দুবার কিন্তু নোবেল প্রাইজ পেয়েছিলেন? যেমন কেমিস্ট্রি ইন 1958 এবং 1980, physics in 1956 1972, chemistry in 1954, peace prize in 1962 বা physics in 1903 and chemistry in 1911। কোন প্রাইজের জন্য দুবার কিন্তু রিসিভ করেছিলেন তিনি বলো? কবে কবে করেছিলেন? সেটা হচ্ছে অপশন এ, কেমিস্ট্রি 1958 এবং 1980, দুবার কিন্তু তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন চলে আসো, 253 নম্বর কোশ্চেন কি বলেছে? Which article of the Indian Constitution deals with the constitutional amendment? Constitutional amendment সম্বন্ধে আমাদের যে কোন আর্টিকেলটা ডিল করে থাকে বলো? আর্টিকেল 332, 386, 368 না এর মধ্যে কোনোটা নয়, অন্য কোনো একটা হবে। তো এটা হবে আমাদের আর্টিকেল 368, অপশন নাম্বার সি, 253। নেক্সট হচ্ছে Kuka movement start in the middle 19 in century, মানে মধ্য 19 সেঞ্চুরিতে তোমাদের 19 শতকের মাঝামাঝি তোমাদের কুকা মুভমেন্ট কোথায় দেখা গিয়েছিল? ওয়েস্টার্ন পাঞ্জাব, মহারাষ্ট্র, বেঙ্গল, মধ্য ভারত, কোথায় দেখা দিয়েছিল? এটা দেখা দিয়েছিল ওয়েস্টার্ন পাঞ্জাবে, ঠিক আছে? কুকা মুভমেন্ট দেখা দিয়েছিল কোথায়? Western Punjab. The founder of Kuka movement কে আছে? ভগত জওয়ার মাল। নেক্সট চলে আসো, who is the call the Lokahitavadi, মানে লোকহিতবাদী কাকে বলা হয়?
কাকে বলা হয়? 255 নম্বরের উত্তর কি হবে? লোকহিতবাদী বলা হয় কাকে? গোপাল হরি দেশমুখকে বলা হয়, অপশন বি। ঠিক আছে, গোপাল হরি দেশমুখকে কিন্তু বলা হয়। তিনি যে উইকলি একটা উইকলি পেপার বার করতেন, সেইখানে কিন্তু তার নাম ছিল প্রভাকর। সেই প্রভাকরে তিনি ছদ্মনামে কিন্তু এই লোকহিতবাদী এইটাতে কিন্তু তিনি কিন্তু লিখতেন আর্টিকেলটা, Gopal Hari Deshmukh. CIA is the intelligence agency of which country? এই চারটে কান্ট্রির মধ্যে তিনটে কান্ট্রি দিয়েছে, একটা বলেছে কোনোটাই নয়। CIA একটা ইন্টেলিজেন্স এজেন্সি, এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দুটোই কিন্তু তোমরা ইন্টেলিজেন্স এজেন্সিগুলো ভালো করে করবে, ঠিক আছে। এটা যেটা হবে সেটা হচ্ছে USA, এবং এটা কবে ক্রিয়েট হয়েছিল? 1947-এ কিন্তু ক্রিয়েট করা হয়েছিল, ওয়ার্ল্ড ওয়ার 2 এর টাইমে। নেক্সট হচ্ছে which is the deepest lake in the world? Deepest lake ওয়ার্ল্ডের সব থেকে ডিপেস্ট লেক কোনটি বলো? এটা হচ্ছে অপশন বি, 1952 257 যে আমাদের এটা হচ্ছে লেক বৈকাল কিন্তু আমাদের উত্তরটা হবে option B. Which of the smallest nation in the world? সব থেকে ছোট্ট নেশন ওয়ার্ল্ডের কোনটি? 258-এ যেটা উত্তর হবে সেটা হচ্ছে ভাটিকান সিটি। ঠিক আছে, ভাটিকান সিটি কোথায় অবস্থিত? রোম, ইটালিতে অবস্থিত। আচ্ছা, where is the rubber board in located in India? বলছে রাবার বোর্ড ইন্ডিয়ার কোন জায়গাতে দেখা যায়? কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। এটা হচ্ছে কেরালাতে দেখা যায়, ঠিক আছে, কেরালায় দেখা যায়। Next 260 number question, where is the Central Jute Technological Research Institution situated? মানে কোথায় অবস্থিত রয়েছে? মাইসোর, ব্যারাকপুর, ওয়েস্ট বেঙ্গল, কার্নাল না তোমাদের লখনৌ? এটা যেটা উত্তর হবে সেটা হচ্ছে আমাদের অপশন বি, ব্যারাকপুর। কত সালে এটা এস্টাবলিশ হয়েছিল বা ফাউন্ডেড হয়েছিল? 1938-এ। নেক্সট চলে আসো, which line divides in Israel and Lebanon? Israel এবং লেবাননকে কোন লাইন ডিভাইড করছে? ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা হচ্ছে তোমাদের ব্লু লাইন করছে, অপশন সি ব্লু লাইন করছে, ঠিক আছে, ব্লু লাইন করছে। 262 নম্বর কোশ্চেন কি বলেছে? Purple line divide which two countries? এটা ব্লু লাইন হলো, এবার পার্পল লাইন কাকে কাকে ডিভাইড করছে? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডারের কোশ্চেন। হ্যাঁ, ন্যাশনাল বর্ডারগুলো তোমরা ভালো করে করে নেবে। এটা আমাদের যেটা উত্তর হবে সেটা হচ্ছে Israel and Syria, Israel and Syria.
নেক্সট চলে আসো, the first governor general of Pakistan, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? 263 নম্বর কোশ্চেন, এটা যেটা উত্তর হবে 263 নম্বর কোশ্চেনের উত্তর হবে মোহাম্মদ আলী জিন্না। আচ্ছা, আমি কিন্তু এই যে ডিটেল এক্সপ্লেনেশনগুলো পড়াচ্ছি না, কারণ ক্লাস কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো তোমরা কিন্তু পিডিএফ থেকে এক্সপ্লেনেশনগুলো পড়ে নেবে, কেননা এক্সপ্লেনেশনে যেটা কিছু থাকবে সেগুলো কিন্তু তোমাদের ডাইরেক্ট ইনডাইরেক্টলি কোশ্চেন কিন্তু আসতে পারে, তো সেক্ষেত্রে তোমরা এক্সপ্লেনেশনগুলো পিডিএফ থেকে পড়ে নেবে। India's longest and largest urban tunnel will be built in the which state? কোন স্টেটে বলো? গুজরাট, আসাম, মহারাষ্ট্র, কেরালা, কোন স্টেটে? লংগেস্টও আবার লার্জেস্টও, এটা হচ্ছে আমাদের Maharashtra, option C Maharashtra. Okay, option C Maharashtra. Which country hosted the 2024-এর SCO summit কোন কান্ট্রি হোস্ট করছে? এটা হচ্ছে আমাদের কোশ্চেন জানতে চেয়েছে। ইন্ডিয়া, চায়না, কাজাখস্তান না ইরান? 265 নম্বরের উত্তর কি হবে বলো? এটা যেটা উত্তর হবে সেটা হচ্ছে Kazakhstan, option C, option C. আচ্ছা, Manu Bhaker won which medal in, মানে কোন মেডেলটা জিতেছে 10 মিটার এয়ার যে এয়ার পিস্তল শুটিং এ ইভেন্টে প্যারিস অলিম্পিক 2024-এ কোন মেডেলটা মনু ভাকর জিতেছে? এটা তোমাদের কোশ্চেন জানতে চাইছে। গোল্ড, সিলভার, ব্রোঞ্জ না কোনোটাই জিতেছে? 266। প্যারিস অলিম্পিকটা ভালো করে দেখে যাবে, অলিম্পিক থেকে কিন্তু একখানি কোশ্চেন কিন্তু আমরা এবছরে জানতে পারি। এছাড়া তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেমন চ্যাট জিপিটি রয়েছে, এআই রয়েছে, এইগুলো থেকে কিন্তু তোমরা পড়ে যাবে। ইসরো ভালো করে ইসরোর অ্যাচিভমেন্ট, ডিআরডিও, নাসা, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমরা একটু সায়েন্স অ্যান্ড টেকনোলজি পার্ট থেকে দেখে যাবে। যদিও আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি কোশ্চেন এই ক্লাসে কিন্তু অনেকগুলো আছে, তো তোমরা এখান থেকেও করে নিতে পারবে। এটা হচ্ছে ব্রোঞ্জ পেয়েছিল। ওকে, চলো 2024-এর ন্যাটো সামিট কোথায় হোস্টেড হয়েছে? Which country hosted the 2024-এর NATO summit? NATO হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটা হচ্ছে তোমার হয়েছে যেটা, সেটা হচ্ছে অপশন বি, ইউএসএ তে হয়েছে, ঠিক আছে, ইউএসএ তে হয়েছে। আচ্ছা, central government has extend the smart cities mission till, central গভর্নমেন্টের যে স্মার্ট সিটিজ মিশনটা ছিল সেটাকে এক্সটেন্ড করেছে মার্চ 2000 কত, 25, 26, 27, 28 কত পর্যন্ত এক্সটেন্ড করেছে?
স্মার্ট সিটি মিশন কিন্তু তোমরা জানো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা খুব পপুলার স্কিম, এবং গভর্নমেন্ট স্কিম কিন্তু তোমরা central government as well as state government দুটোরই কিন্তু খুব ভালো করে করে যাবে, এখান থেকে কিন্তু কোশ্চেন দেবে। এটা হচ্ছে এক্সটেন্ড করেছে 2025-এর মার্চ পর্যন্ত, 31 মার্চ 2025 পর্যন্ত করেছে, ঠিক আছে। ইনিশিয়ালি এর কম্পাইলেশন মানে কমপ্লিট করার এর একটা টার্গেট নিয়েছিল কত 2020 সালে, কিন্তু পরে এক্সটেন্ড করেছে, দুবার এক্সটেন্ড করার পর এখন আবার এক্সটেন্ড করেছে, সেটা হচ্ছে 2025। এভাবে এক্সটেন্ড করে করে হয়তো দেখা যায় 30-40 পর্যন্ত চলে যাবে। আচ্ছা, what is the name of the India's first solar mission? ইন্ডিয়ার প্রথম সোলার মিশনের নাম কি বলো? 269 নম্বরের কোশ্চেনের উত্তর হবে আদিত্য L1, ঠিক আছে। Which country hosted the 46th UNESCO World Heritage Committee session? কোন কান্ট্রি? আচ্ছা, আর একটা তোমাদের হোমওয়ার্ক যেটা রয়েছে সেটা হচ্ছে এখন বর্তমানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইউনেস্কো কতগুলো রয়েছে, how many number কতগুলো রয়েছে, কমেন্ট সেকশনে হোমওয়ার্ক নাম্বার, হোমওয়ার্কের তোমাদের কোশ্চেন, এবং লেটেস্ট কোনটা হলো, লেটেস্ট কোনটা, লেটেস্ট কোনটা, এই দুটো তোমাদের রয়েছে, কতগুলো, how many number আর হচ্ছে লেটেস্ট কোনটা, দুটো তোমাদের উত্তর দিতে হবে। এটার উত্তর যেটা রয়েছে সেটা হচ্ছে 46 সেশন যেটা হবে সেটা হচ্ছে তোমাদের ইন্ডিয়াতে হচ্ছে, হচ্ছে বলতে অলরেডি এটাকে ডান। আচ্ছা, India conducted Maitri exercise 2024 with which country? বলো কোন কান্ট্রির সঙ্গে? ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ফ্রান্স না বাংলাদেশ? কোন দুটো কান্ট্রির মধ্যে হচ্ছে? ইন্ডিয়াতে একটা, আর একটা কোন দুটো কান্ট্রি? 271 নম্বরের কোশ্চেনের উত্তরটা বলো, এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড, অপশন বি, ঠিক আছে, অপশন বি থাইল্যান্ড। নেক্সট চলে আসো, when is the World Hepatitis Day celebrated every year? কোন দিনটায় আমরা ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে হিসাবে পালন করে থাকি? 28শে জুলাই, 27শে জুলাই, 29 জুলাই না 26শে জুলাই? ইম্পর্টেন্ট ডে খুব ভালো করে করবে, প্লাস ডের সঙ্গে তার থিমগুলো কিন্তু করবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ডে যদি দেয় কোশ্চেন খুব ভালো কথা, নাহলে কিন্তু ওই বছরের থিম বলে দেবে। 2023 সালে তোমাদের ওয়ার্ল্ড হেপাটাইটিস ডেতে থিম কী ছিল, এরকম কোশ্চেন দিয়ে দিতে পারে, ঠিক আছে। বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে থিম কী ছিল, বা world intellectual property day theme কী ছিল, এরকম তোমাদের ওয়ার্ল্ড আর্থ ডে থিম কী ছিল, এরকম দিয়ে দিতে পারে। তো তোমাদের কিন্তু এইগুলো কিন্তু ভালো করে মুখস্থ করে যেতে হবে, এখান থেকে কোশ্চেন কিন্তু হয়। এটা হচ্ছে 28 জুলাই, ওকে।
নেক্সট চলে আসো, which country won the UEFA Euro 2024 football title? England, France, Spain, Germany. বলো, এটা স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ড থেকে যে স্পোর্টসের যে সেগমেন্ট রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, সেখান থেকে কোশ্চেন। তো সেখানে কোন কে জিতেছে? এটা জিতেছে স্পেন, ঠিক আছে, স্পেন কিন্তু জিতেছে, অপশন সি। আর কাকে বিট করেছে? ইংল্যান্ডকে বিট করে দিয়েছে। চলে আসো আমাদের 274 নম্বর কোশ্চেন কি বলেছে? Where is the India's first integrated agricultural export facility being developed? কোথায়, কোন পোর্টেতে? এটা হচ্ছে Jawaharlal Nehru port, option B আমাদের উত্তর, ঠিক আছে। 275 নম্বরের কোশ্চেন চলে আসো। 275 নম্বর কোশ্চেন হচ্ছে who has been awarded the prestigious Olympic order, যে তোমাদের অ্যাওয়ার্ড রয়েছে সেটা কে জিতেছে? বাই আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির দ্বারা কে এই প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডটা পেয়েছে? অলিম্পিক অর্ডার যে অ্যাওয়ার্ডটা সেটা কে পেয়েছে? অভিনব বিন্দ্রা পেয়েছে, না পিভি সিন্ধু পেয়েছে, না নীরজ চোপড়া পেয়েছে, না কেউই পায়নি, অন্য একজন পেয়েছে? এটা হচ্ছে অপশন এ, অভিনব বিন্দ্রা, ঠিক আছে। অভিনব বিন্দ্রা কিন্তু তোমাদের পেয়েছে বাই ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির আন্ডারে যেটা অলিম্পিক অর্ডার যে অ্যাওয়ার্ডটা রয়েছে, প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, সেটা কে পেয়েছে? অভিনব বিন্দ্রা। ওকে, 276 নম্বর কোশ্চেনে চলে আসি। Which organisation launch the operation Nanhe Farishte? আচ্ছা, নান্নে ফারিস্তে কোন অর্গানাইজেশন করেছে বলো? WHO, RPF, ISRO না বিএসএফ? Which organisation, চারটে অর্গানাইজেশন নাম বলে দিলাম তোমাদেরকে, এই চারটের মধ্যে অপারেশন নান্নে ফারিস্তে, নান্নে ফারিস্তে এটা কে লঞ্চ করেছে বা শুরু করেছে? এটা হচ্ছে আমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্স, মানে আরপিএফ কিন্তু করেছে, যেটা ওই তোমাদের যে রেলওয়ে যে জোনসগুলো রয়েছে, ভেরিয়াস জোনসের মধ্যে তার যে চিলড্রেন্সরা কিন্তু থাকে, তাদের কেয়ার এবং প্রোটেকশনের জন্য কিন্তু আমাদের এই আরপিএফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে বা করা হয়েছে, যার নাম হচ্ছে অপারেশন নান্নে ফারিস্তে। খুব ভালো একটা ইনিশিয়েটিভ। নেক্সট চলে আসো 277, question number 277, which state won the best agriculture state award for the year 2024? 277 নম্বর কোশ্চেনের উত্তর হবে আমাদের মহারাষ্ট্র, অপশন বি, ঠিক আছে।
Option B. চলো নেক্সট কোশ্চেন 279 কোশ্চেনে যাই। আচ্ছা, what will be the fiscal deficit for the year 2024, 24 এবং 25? ফিসক্যাল ডেফিসিট কত, কত পার্সেন্টাইল কত? 4.5%, 4.9%, 6.2, 7.2। এটা হচ্ছে ফিসক্যাল ডেফিসিট হোল জিডিপি, ঠিক আছে, হোল জিডিপির। কিন্তু এগুলো নিশ্চয়ই কনসেপ্টগুলো তোমাদের ক্লিয়ার আছে, I hope তোমাদের, তাহলে কিন্তু বুঝতে পারবে কোশ্চেনটা। তো এটা হবে আমাদের 4.9% এই যে জিডিপির ওপরে। নেক্সট চলে আসো, which country to host the 2025, 2025 সালে মেন্স T20 Asia cup? আচ্ছা, আপকামিং ভেন্যুগুলো থেকে স্পোর্টসের আপকামিং ভেন্যু ভালো করে করে যাবে, কারণ এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। এটা যেটা করেছে সেটা হচ্ছে ইন্ডিয়া করেছে, ইন্ডিয়া করতে চলেছে, করেছে তো না, ইন্ডিয়া করতে চলেছে। চলো নেক্সট চলে আসি 280 নম্বর, বর্তমানের সিডবি মানে সিডবির যে চেয়ারম্যান এবং এমডি তার নাম কি? যে স্মল ইন্ডাস্ট্রিয়াল যে ব্যাংকগুলো রয়েছে, ডেভেলপমেন্ট ব্যাংক ইন ইন্ডিয়া যেটা রয়েছে, তার যে চেয়ারম্যান তার নাম কি? চেয়ারম্যান এবং এমডির নাম কি? সেটা হচ্ছে মনোজ মিত্তল। মনোজ মিত্তল কিন্তু বর্তমানে রয়েছে। তিনি কবে অ্যাপয়েন্টেড হয়েছেন? তিনি হচ্ছেন 27 জুলাই 2024, একদম কারেন্ট। এই যে অ্যাপয়েন্টমেন্টগুলো ভালো করে দেখে যাবে, তোমাদের কিন্তু এখানে কোশ্চেন কিন্তু দিতে পারে। আর হচ্ছে বিভিন্ন যে হাই কমিশনারগুলো রয়েছে, যে দেশের সঙ্গে আমাদের খুব ভালো রিলেশন সেটা, এবং যে দেশের সঙ্গে আমাদের ধরো নিউজও রয়েছে যে দেশটা, হ্যাঁ, তাদের যে হাই কমিশনার ব্র্যান্ড অ্যাম্বাসাডার দুটোই কিন্তু যার যেটাতে আছে সেটা তোমরা কিন্তু দেখে যাবে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসতে পারে। 281 নম্বর কোশ্চেন কি বলেছে? আচ্ছা, বিএসএনএল এখন কিন্তু খুব চর্চায় রয়েছে, জিও ট্যারিফ বেড়ে যাওয়ার পর বিএসএনএল পোর্ট করো পোর্ট করো এখন বিশাল একটা ইয়ে রয়েছে, তাই জন্য কিন্তু বিএসএনএল এর কোশ্চেনটা আমি দিলাম। এখন বর্তমানে একটা নিউ সিএমডি হয়েছে, তার নাম কি? Who knows question এসে যেতে পারে। বিএসএনএল কত সালে তোমার এস্টাবলিশ হয়েছিল সেটাও কিন্তু আসতে পারে, সেটা তোমরা হোমওয়ার্কে আমাকে কমেন্ট সেকশনে কেউ না কেউ জানাবে, কারণ একজন যদি জানিয়ে দাও তাহলে বাকিরা কমেন্ট সেকশন থেকে এটা পড়ে নিতে পারবে, সুতরাং কেউ না কেউ একজন অন্তত জানাবে, ঠিক আছে। এটার যেটা উত্তর হবে সেটা হচ্ছে আর রবি, অপশন এ। 282 নম্বর কোশ্চেন কি বলেছে? Chandrababu Naidu become new chief minister of which of চারটে স্টেটের মধ্যে চন্দ্রবাবু নাইডু এখন নতুন চিফ মিনিস্টার হয়েছেন কোন স্টেটের বলো? তামিলনাড়ু, কেরালা, বিহার, অন্ধ্রপ্রদেশ। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। আর চন্দ্রবাবু নাইডুর পার্টির নাম কি? তেলেগু দেশম পার্টি, ঠিক আছে। কোশ্চেন আসতেই পারে, কেন উনি কিন্তু বর্তমানে লোকসভা নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছেন, তো সুতরাং এটা কিন্তু নিউজে এসে যেতে পারে। আচ্ছা, চারজন এখানে ব্যক্তির নাম দিয়ে দেওয়া হয়েছে, অথরের নাম দিয়েছে। এখানে বলেছে who has honour the prestigious PEN Pinter Award বা প্রাইজ 2024, কে পেয়েছে বলো? এটা পেয়েছে option C Arundhati Roy, option C Arundhati Roy, author Arundhati Roy, যিনি কিন্তু ইন্ডিয়া থেকে বিলং করছেন। আচ্ছা, which country join the International Solar Alliance as a 100 member, মানে 100তম মেম্বার, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের 100তম মেম্বার, তার সেই যে দেশ, সেই দেশের নাম কি বলো? ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স কত সালে এস্টাবলিশ করা হয়েছিল? হোমওয়ার্ক কোশ্চেন কমেন্ট সেকশনের জন্য। এবং 100 মানে 100তম কান্ট্রি কোনটা? এটা হচ্ছে তোমাদের Paraguay, option C. Okay, next চলে আসো, who has been appointed the leader of house in Rajya Sabha, কে বলো? বলো। এটা হচ্ছে JP Nadda, option C JP Nadda. 286 নম্বর কোশ্চেন চলে আসো, what is the name of the first Indian missile? Indian প্রথম মিসাইলের নাম কি? এবার আমরা এই যে 286 থেকে যে কোশ্চেনগুলো করবো 300 পর্যন্ত, সব কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে তোমরা গো থ্রু করবে এবং এই টপিকগুলো যেগুলো করাচ্ছি এগুলো তোমরা রিভাইজ করবে। এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, কেন এই মিসলেনিয়াস পরীক্ষার সায়েন্স অ্যান্ড টেকনোলজির কিন্তু একটা ভাস্ট সেকশন কিন্তু আসে, কোশ্চেন আসে। এটা হচ্ছে আমাদের পৃথিবী, অপশন সি, ঠিক আছে। আচ্ছা, Mission Utkarsh recently seen the news, আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি, associated which of the following diseases, কোন রোগের জন্য মিশন উৎকর্ষ যেটা রয়েছে এটা কিন্তু রিসেন্টলি নিউজে রয়েছে। এটাও কিন্তু একটা সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন, সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন। এটা হচ্ছে এনিমিয়া রোগের জন্য, অপশন সি, ঠিক আছে। এটাকে কে কে ইয়ে করেছে? এটা হচ্ছে Ministry of AYUSH and Women and Child Development করেছে। চলে আসো ইন্ডিয়ান ইসরো, ইসরো একটা লঞ্চ করেছে পোলার স্যাটেলাইট ভেহিকেল, যেটা লঞ্চ করেছে ক্যারিং 3 স্যাটেলাইটস অন ফেব্রুয়ারি 14 ফেব্রুয়ারি 2022। সেই ভেহিকেলটার নাম কি? PSLV C 52, PSLV C 51, 59 না 45, বলো কোনটা? এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। স্টারমার্ক, এটা হচ্ছে 52, PSLV 52, PSLV C 52। Okay, আর এটাকে কোথা থেকে করা হয়েছিল? সেটা হয়েছিল আমাদের যে শ্রীহরিকোটার যে রয়েছে সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার রয়েছে, সেখান থেকে কিন্তু এটাকে করা হয়েছিল, সাকসেসফুলি এটাকে ইয়ে করা হয়েছিল। নেক্সট চলে আসো, ISRO successfully conducted 25 second qualification test for which of its engine, কোন ইঞ্জিনের জন্য, to be use under the Gaganyaan mission, যে গাগানিয়ান মিশন রয়েছে সেখানে করার জন্য ইন জানুয়ারি 2022। বলো কোন ইঞ্জিনটাকে, সেই ইঞ্জিনটার নাম জানতে চাওয়া হয়েছে।
এটা হচ্ছে বিকাশ, অপশন সি বিকাশ, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলেছে? What is the name of the rover which is the part of Chandrayaan 3 mission? খুব ইম্পর্টেন্ট, চন্দ্রয়ান 3টা কিন্তু ভালো করে ডিটেলে করে যাবে। আমাদের যে সুশোভন স্যার তোমাদের যে নোটসটা দিয়েছে, এখানে কিন্তু ইসরোর চন্দ্রয়ান 3 সম্বন্ধে একদম ডিটেল নোট দিয়ে দিয়েছে, তোমরা ওখান থেকে দেখে যাবে কিন্তু, ঠিক আছে। ওটা হচ্ছে তোমাদের Pragyan, option C, option B, option B Pragyan. Next চলে আসো, V2X technology কোন ফিল্ডে দেখা যায়? রিসেন্টলি নিউজে এসছে, সেটা কিসের জন্য দেখা যায়, কোন ফিল্ডের জন্য আমরা দেখতে পাচ্ছি? কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্স ফিল্ডের মধ্যে, অটোমোবাইল সেকশনের মধ্যে, প্রিন্ট অ্যান্ড কারেন্সি নোটের মধ্যে, না ইলেকট্রনিক গ্যাজেটের মধ্যে? V2X technology কিসে দেখতে পাচ্ছি রিসেন্টলি আমরা, বলো? ইম্পর্টেন্ট, স্টার মার্ক। এই ধরনের কোশ্চেন যদি দিয়ে দেয় তোমরা একদম ফটাকসে উত্তর করে দেবে। এটা হচ্ছে অটোমোবাইল সেক্টরের জন্য। 292 নিসার, এটা the collaboration করা হয়েছিল একটা আর্থ অবজারভেশনের জন্য রাডার স্যাটেলাইট বিটুইন কার মধ্যে, এই কোলাবটা কার মধ্যে হয়েছিল, ঠিক আছে, বলো কার মধ্যে হয়েছিল? এই কোলাবোরেশনটা হয়েছিল ইসরো এবং নাসার মধ্যে হয়েছিল, অপশন সি। 293 কি বলেছে? Recently ISRO successfully conduct the reusable landing vehicle RLV LEX-02 landing যে এক্সপেরিমেন্ট করা হয়েছিল, what is the name of RBL, যেটা রিইউজেবল ল্যান্ডিং ভেহিকেলটার নাম কি ছিল? ঠিক আছে, কোশ্চেনটা কিন্তু বোঝার আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ছোট ছোট টার্ম এগুলো কিন্তু পড়তে হবে তোমাদেরকে, ভালো করে পড়ে যাবে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। মেডিসিন, রিসেন্টলি মেডিসিন রয়েছে, এখান থেকে তোমরা করবে। এনভায়রনমেন্টের যে স্পিসিসগুলো রয়েছে সেগুলো রিসেন্টলি যা যা হয়েছে, জিআই ট্যাগ, ঠিক আছে, জিআই ট্যাগ কে কোথায় পেয়েছে। আচ্ছা, তারপরে কিছু অপারেশন, যেমন অপারেশন কাবেরি, এরকম অপারেশন হয়েছে বিভিন্ন দেশের সঙ্গে কোনো কিছু রেস্কিউ করার জন্য তোমার হচ্ছে যে বিভিন্ন ডিফেন্স অথরিটির দ্বারা, সেটা তোমরা করবে। বিভিন্ন যে তোমাদের ঝড়গুলো আসছে না, সেই ঝড়গুলো, সাইক্লোনগুলো, এই সাইক্লোনগুলো তোমরা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে, ওখান থেকে কোশ্চেন কিন্তু আসবে। এই টপিকগুলো আমি লিস্ট প্রত্যেক ক্লাসে তোমাদের টপিক লিস্ট বলে দিচ্ছি, আমি টপিক ধরে করাতে পারছি সে তো করাচ্ছি, তার সাথে সাথে তোমরা টপিক লিস্ট ধরেও কিন্তু পড়বে। আর এটা যেটা আছে তার পুষ্পাক, অপশন বি, অপশন বি। 294 কোশ্চেন কি বলেছে? পোয়েম 3 POEM, এটা তো POEM mission, ঠিক আছে, POEM mission 3 recently in news in launch by the which space organization. আচ্ছা, POEM 3 যে মিশনটা, এটা কোন অর্গানাইজেশন লঞ্চ করেছে, মানে শুরু করেছে কে বলো? এটা সোজা কোশ্চেন, এটা আমাদের ইসরো করেছে, ইসরো করেছে, ঠিক আছে। নেক্সট চলে আসো, which LCA, একটা DRDO এর কোশ্চেন আমি ঢুকিয়েছি এখানে, সেটা হচ্ছে লাইট কম্ব্যাট এয়ারক্রাফট হচ্ছে যেটা ডিজাইন করেছে তার নাম কি?
বলো। তার নাম হচ্ছে তেজস, অপশন বি। ডিআরডিও কিন্তু করেছে। এটা হচ্ছে কি লাইট কম্বাক্ট এয়ারক্রাফট, যেটা কিন্তু ডেভেলপ করেছে কে? ডেভেলপ এবং ডিজাইন করেছে ইন্ডিজিনিয়াসলি, মানে হচ্ছে নিজে নিজেই করেছে, দেশীয় ইয়েতে করেছে, সেটা হচ্ছে কারোর সাহায্য ছাড়া, সেটা হচ্ছে তোমাদের ডিআরডিও করেছে। আচ্ছা, তোমাদের হোমওয়ার্ক দিই, ডিআরডিও এস্টাবলিশমেন্ট ইয়ারটা বলো, এস্টাবলিশমেন্ট ইয়ার বলবে। আচ্ছা, ডিআরডিওর ফুল ফর্ম বলবে, ডিআরডিও ফুল ফর্ম, আর বর্তমান ডিআরডিও হেড কে আছে সেটা বলবে। চলে আসো PSLV stand, PSLV full form বলো। এই ফুল ফর্মগুলো কিন্তু আমাদের মিসলেনিয়াস মেন্সে কোশ্চেনে আসবে, কিন্তু দেখবে তোমাদের একটা অ্যাব্রিভিয়েশনের সেকশন থাকে, ওখানে 4-5টা তোমাদের ওখানে দেয় কোশ্চেন। হ্যাঁ, তো এইগুলো তোমাদের পরবর্তীতে আমরা মেন্সের যখন ক্লাস নিয়ে আসবো ওগুলো তখন তোমাদের করিয়ে দেবো। এটা হবে তোমাদের option A, polar satellite launch vehicle. 297 number question কি বলেছে? How many successful orbital launch has ISRO conducted to the till date? মানে এখনো পর্যন্ত অরবিটাল যে সাকসেসফুল লঞ্চ করেছে ইসরো কতগুলো করেছে? 50, 109, 150 না 79, কতগুলো করেছে বলো? অরবিটাল লঞ্চ করেছে এখনো পর্যন্ত তোমাদের 79টি। টিল কতদিন কত, এটা হচ্ছে অ্যাজ অফ জানুয়ারি 2024 পর্যন্ত। এখন তো আমরা মোটামুটি সেপ্টেম্বরে চলে আসি, এটা আমাদের যে ডেটাটা কিন্তু এখানে আছে সেটা হচ্ছে জানুয়ারি 2000, 1 জানুয়ারি 2024 পর্যন্ত এখনো পর্যন্ত 79টা করেছে, সাকসেসফুল লঞ্চেস কিন্তু করে দিয়েছে। আচ্ছা, when did the India successfully launch the first lunar mission in Chandrayaan 1? বলো কোন বছর করেছিল? 2003, 8, 13, 19, কোন বছর করেছিল? এটা হচ্ছে 2008-এ করেছিল, 2008-এ, ঠিক আছে, 2008-এ, অপশন বি। নেক্সট 299 নম্বর কোশ্চেন কি বলেছে? Who is the father of Indian space programme? তো স্পেস নিয়ে এত পড়াশোনা করছিস, তো ইন্ডিয়ান যে father of Indian space programme কে, জনক কে, সেটা তো আমরা অবশ্যই ডেফিনেট করে পড়বো, প্রথমেই পড়া উচিত ছিল। তো এটা হচ্ছে আমাদের বিক্রম সারাভাই, অপশন সি। ভালো করে করবে এই কোশ্চেনগুলো, কিন্তু ভালো করে গো থ্রু করবে। আচ্ছা, আজকে আমাদের লাস্ট কোশ্চেন, আজকের ক্লাসের last question, which is the first country to successfully land the south pole of the moon? বলো কোন কান্ট্রি বলো? এটা হচ্ছে ইন্ডিয়া, অপশন সি। সেটা কে গেছে? চন্দ্রয়ান 3 গেছে। কে করেছে? ইসরো করেছে। কোথা থেকে করেছে বলো? হোমওয়ার্কের কোশ্চেন। চন্দ্রয়ান 3 কোথা থেকে তোমাদের টেস্ট ফ্লাইট করেছিল, সাকসেসফুলি কোথা থেকে উৎক্ষেপণ হয়েছিল?
বলো, এটা তোমাদের কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে কিন্তু যতগুলো কোশ্চেন করলাম সকলে কিন্তু কমেন্ট সেকশনে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে, কারণ অনেকে আছে যারা কিন্তু জানে না। তো যারা জানো তারা লিখে দিলে কি হবে, বাকিরা কিন্তু ওখান থেকে গো থ্রু করে নিতে পারবে না, পড়াশোনা করে নিতে পারবে। আর তুমি লিখলে পরে তোমারও কিন্তু, যখন তুমি লিখবে দেখবে তোমারও কিন্তু অনেকটা মেমোরাইজ হয়ে, লেখাপড়া আমরা বলি না, যত লিখবে তত তোমার শিখবে, ঠিক আছে? তো অ্যাপটা ডাউনলোড করে নিও, আমাদের Vision Competitive Examination অ্যাপটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বা তোমরা গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারো। অ্যাপ ডাউনলোড করে নিয়ে এই যে WBPSC section রয়েছে ওখানে যাবে, Vision WBCS class PDF যাবে, সেখানে দেখবে মিসলেনিয়াস বলে একটা এক্সামে ফোল্ডার বানিয়ে দিয়েছি, সেখানে দেখবে প্রচুর ক্লাস PDF দেওয়া আছে, ওগুলোকে গো থ্রু করো একদম ফ্রিতে, একদম কোয়ালিটি কন্টেন্ট যাকে বলে, যে ফ্রিতে পড়াচ্ছি বলে বা ফ্রিতে ইউটিউব সেশন দিচ্ছি বলে কোনো রকম এদিক ওদিক করে কিন্তু নয়, কোয়ালিটি কন্টেন্ট দেওয়া আছে। হোপফুলি তোমাদের এখান থেকে কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবে যারা কিন্তু কোনো পেড কোর্স অ্যাভেল করতে পারো না তাদের জন্য, আর যারা করতে পারো তাদের জন্য তো আরও ভালো। যারা পেড কোর্স করো প্লাস আমাদের এই সেশনগুলো করো তাদের জন্য কিন্তু ডবল বেনিফিট, কারণ ওখানে তোমরা পড়ে নিয়েছো, এখানে তোমরা প্র্যাকটিস করে নিয়েছো। আর এখানে আমাদের মক টেস্ট থেকে এই কোশ্চেনগুলো নেওয়া হয়, কিন্তু এখানে বাছাই করা কোশ্চেন থাকে, যেহেতু আমাদের এটা সেশনগুলোকে খুব ইন্টারাক্টিভ বানাতে হয়, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এই পর্যন্ত রইলো। নেক্সট ক্লাসে আমি আবার 50টা কোশ্চেন নিয়ে আসবো। আর আজকের ক্লাসের কাট অফ হচ্ছে 50-এর মধ্যে 40। কে কে 40 প্লাস পেয়েছো বা তুমি কত নাম্বার পেয়েছো ডাজেন্ট ম্যাটার কি তুমি কত পাচ্ছ, তুমি 20ও পেতে পারো, তুমি লিখতে পারো, কোনো এখানে মানে তোমার ভুলটা ভুল যেরকম, আর তুমি যেটাকে পাচ্ছ সেটাকে তুমি সত্যিটাকে যদি মেনে নিতে পারো তো তুমি লেখো, ভুলভাল লিখবে না, যা লিখবে সঠিক লিখবে, ঠিক আছে? 20 পেলাম 40 লিখে দিলাম এরকম লিখবে না, ঠিকঠাক লিখবে। তো চলো ভালো করে রিভিশন করো, নেক্সট ক্লাসেও কিন্তু এরকম খুব ভালো ভালো কোশ্চেন আমি নিয়ে আসবো তোমাদের জন্য। ঠিক আছে, thank you.